আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর সারে। গাইস আজকে দেখাবো আপনাদের কিছু এক কালার তানা বানার মাঝে কিছু শাড়ির কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। একদম সফট লাইট কালার এবং ডিপ কালার সব ধরনের তানা বানার এক কালার কালেকশন দেখাবো আপনাদের আজকের ভিডিওতে। আশা করি আজকের প্রত্যেকটা শাড়ির কালেকশনই ভালো লাগবে আপনাদের। আর যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন রূপালয় শপটি থেকে। এটা পাড়ের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, আমি যদি একটু ক্লোজলি দেখাই বুঝতে পারছেন। এটা পাড়ের ডিজাইনটা কিন্তু একদম নিখুঁতভাবে করা হয়েছে এবং আপনার ছোট ছোট এই পাথরের কাজ দেওয়া আছে। পাথর ছাড়াও দেখাবো, সব ধরনের কালেকশনের মাঝে দেখাবো আজকের ভিডিওতে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। এটার আঁচলটা থাকছে এই অংশে, আঁচলের ডিজাইনে খুবই অসাধারণ লাগছে আমার আঁচলের ডিজাইনটা এবং খুব সুন্দর টার্সেল করা আছে। এগুলো কিন্তু খুব হাই কোয়ালিটির টার্সেলগুলো। আপনারা চাইলে খুলে এই শাড়ির সাথে ইউজ করতে পারেন অথবা চাইলে থ্রি পিসের সাথে বা ওনার সাথে ইউজ করতে পারেন। খুব সুন্দর এই টার্সেলগুলো দিয়ে পাচ্ছেন একদম শাড়ির সাথে একদম টোটালি ফ্রি এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস। আচ্ছা, এই যেটা দেখছেন এটা কিন্তু আপনার স্টোনের জন্য, এটা থাকবে না, এটা উঠে যাচ্ছে, এই হালকা একটু ডলার দিয়ে উঠে যাবে। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা, এটা এটা আলগা সুতা কিন্তু, এটা সুতাটা খোলা বের করে দাও, আলগা সুতো যে এইখান থেকে খোলা আলা, হ্যাঁ আলগা সুতো এবং ব্লাউজ পিসের অংশ থাকছে এটা। যদি ভালো লেগে থাকে খুব সুন্দর শাড়িটি এক কালারের মাঝে এক কালার তানা বানা এবং খুবই সফটের মাঝে হবে, পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। খুব থেকে খুব সুন্দর এই শাড়িটার প্রাইসটা পড়ে যাবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকাতে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। এটার সাথে আমি আরও অনেকগুলো কালার কম্বিনেশন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তার আগে এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। নেক্সট ওয়ান যে কালারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ডিপ বোতল গ্রিন কালারের মাঝে। এটা আঁচলটা, এটা আঁচলে থাকছে এই অংশটা। আমি যদি একটু ক্লোজলি দেখে বুঝতে আশা করি আরও বেশি সুবিধা হবে আপনাদের। দেখতে পাচ্ছেন আঁচলে এটা এবং ব্লাউজটা দিয়েছে এই অংশে এটা। আর ব্লাউজ তো অবশ্যই অবশ্যই কেটে নিতে হবে, কাটা ছাড়া পরা যাবে না। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। ডিপ বোতল গ্রিন কালারের মাঝে অসাধারণ একটি কালার কম্বিনেশন ডিজাইন। যারা অনলাইনে নিতে যাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো, যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি স্ক্রিনে শো করা আছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। আর যারা ঢাকার বাইরে আছেন স্টেড ফাস্টের মাধ্যমে কিন্তু আপনার বাসায় ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেয়ে যাচ্ছেন। এটা লাইট কালারের মাঝে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর শাড়িটি। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাদের অ্যাড করতে হবে, শুধু ডেলিভারি চার্জটা অ্যাড করলেই কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে। এটার ব্লাউজটা দিয়েছে আবার এটা লাইট কালারের মধ্যে মাঝে ব্লাউজটা দিয়েছে আবার এই অংশে। ব্লাউজটা একটু গর্জিয়াস করা হয়েছে, যেহেতু বডিটা সিম্পল এক কালারের মাঝে, আর ব্লাউজটা একটু গর্জিয়াস না দিলে আবার শাড়ির সৌন্দর্য ফুটে ওঠে না, এই জন্য ব্লাউজটা গর্জিয়াস দিয়েছে কিন্তু পেটানো কাজ করা। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা এবং ব্যাক পার্টটা। এটা আমি ব্যাক পার্টটা বেশি হাইলাইট করছি যেন বুঝতে সুবিধা হয়। যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন। আর যারা দোকানে এসে দেখে শাড়িগুলো নিতে চাচ্ছেন স্ক্রিনে শো করা আছে দোকানের অ্যাড্রেসটি।
আল্লাহ, ঢাকা গাউসিয়া মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয়তলায় চলে আসবেন। খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। নেক্সট ওয়ান যে কম্বিনেশনটি দেখতে পাচ্ছেন, এই কালারটা কিন্তু লাইট কালারের মাঝে, এই কালারটা কিন্তু অসাধারণ একটি কালার। এটা আঁচলের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা আঁচলের ডিজাইন এবং সম্পূর্ণ বডিটা দেখা, বডিতে থাকছে এই অংশটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। খুবই সফটের মাঝে, একটু সাবধানতা সহকারে শাড়িগুলো ভিডিও করতে হয়, কারণ এটা শুধু যদি পুরো শাড়িটা খুলে ফেলি সেক্ষেত্রে আপনারাই বলবেন পুরাতন শাড়ি দিচ্ছেন বা শাড়ির ভাঁজ এমন কেন, যার কারণে খুব সাবধানতা সহকারে খুবই সফটের মাঝে এক মাথা ধরলে আরেক মাথা খুলে যায়, এরকম আর কি একটা ব্যাপার। তাই যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন শাড়িগুলো। আর যদি পছন্দ হয়ে থাকে আমরা তো অবশ্যই ভিডিও কলে অথবা চাইলে ছবি তুলে আপনাদের যেটা সুবিধা সেখানেও কিন্তু আমরা ছবি পাঠায় দিয়ে থাকি। আগে শাড়ি পছন্দ হয়ে হলে তারপরে আমরা শাড়িগুলো কিন্তু পাঠাই। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে। এই কালারটা কিন্তু অসাধারণ একটি কালার, অসাধারণ। এই কালারটা বিশেষ করে ইয়াং মুরব্বি, মিডল এজ সবাইকে কিন্তু ভালো লাগে এই ধরনের কালারে। অলিভ কালারটা কিন্তু অসাধারণ একটি কালার, দেখতে পাচ্ছেন অলিভ কালারের মাঝে এই কালারটা কিন্তু খুব সুন্দর একটি কম্বিনেশন। যদি ভালো লাগে এই কালারটিও নিয়ে নিতে পারেন আপনারা রূপালয় শপটি থেকে। স্টক সীমিত, সীমিত স্টকের মাঝে এবং প্রাইসটাও কিন্তু আমি একদমই রিজনেবল প্রাইসে করে দিয়েছি। পিওর ফ্যাব্রিকের মাঝে সুন্দর এই শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দেবেন। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি আজকে এখানেই। আসসালামু আলাইকুম।